আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। কুমিল্লার মুরাদনগরে এক গৃহবধূর ঘরের দরজা ভেঙে ফজর আলী নামের একজন যুবক তাকে ধর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনাটি তিন দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। মানুষ এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছে এবং তাদের বিচার চাইছে। তবে ঘটনাটি ভাইরাল হওয়ার পর এর সত্যতা নিয়ে নানা প্রশ্ন ও ইঙ্গিত দেখা দিয়েছে। আজকের ভিডিওতে আমরা এই ঘটনার আসল সত্য উন্মোচন করব। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ কোনো রকম কমেন্ট করতে যাবেন না। তো আর দেরি না করে চলুন মূল ঘটনাটি আলোচনা করা যাক। আপনারা স্ক্রিনে যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন এই ঘটনার ভুক্তভোগী। তার ঘরে ফজর আলী নামের একজন যুবককে পাওয়া যায়। এলাকাবাসী যেখানে উপস্থিতি হলে তারা দুজনকে আপত্তিকর অবস্থায় দেখতে পায়। এই সুযোগে ওই যুবক সেখান থেকে পালিয়ে যায়। উপস্থিত জনতা ভুক্তভোগী তরুণের ভিডিও ধারণ করে এবং দুজনকে পালিয়ে যাওয়া যুবক ও তরুণের উত্তম মধ্যম দেয়। এরপর এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে ছড়িয়ে পড়ে। বিভিন্ন ক্যাপশনে বিভিন্ন কথা লেখা হয়। তবে এই বিষয়ে ছিল বেশ আকর্ষণীয়, সেটি হলো ফজর আলী এবং ওই মহিলাটির যে ব্যাপকভাবে প্রচার হয়েছে তাদের ভিডিওটি, বিশেষত যেহেতু মহিলাটি হিন্দু সম্প্রদায়ের একজন নারী, ঘটনার পিছনে রয়েছে সত্য। পরকীয়া সম্পর্কে ঘটনাটি যখন সারা দেশে তুমুল ভাইরাল হয়ে যায় এবং ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়, তখনই সাংবাদিকরা ঘটনাস্থলে যান। এলাকাবাসীরা সঙ্গে কথা বলার পর সাংবাদিকরা জানতে পারেন ওই মহিলাটির স্বামী পাঁচ বছর আগে প্রবাসে গেছেন। স্বামী বিদেশে যাওয়ার পর থেকেই ফজর আলীর সাথে তার একটি সম্পর্ক ছিল, অর্থাৎ তাদের মধ্যে যাতায়াত ছিল। আর সেখান থেকেই এই তরুণীর সাথে ফজর আলীর একটি পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্কটি খুবই গোপন ছিল, যেহেতু ছেলেটি মুসলমান এবং মেয়েটি ছিল হিন্দু। তবে তাদের মধ্যে মাঝে মধ্যে আসা যাওয়া হতো, এমনকি টাকা লেনদেনের কথাও উঠে আসে। এলাকাবাসী নিশ্চিত করেছে যে তাদের মধ্যে পরকীয়া সম্পর্ক ছিল, যা শতভাগ সত্য। তৃতীয় পক্ষের হস্তক্ষেপ, ভুল তথ্য ছড়ানো। ঘটনার দিন ফজর আলী এবং ওই গৃহবধূ ঘরে যান। তখন আপনারা স্ক্রিনে যে চারজন লোককে দেখতে পাচ্ছেন তারা নাকি আওয়ামী লীগ ছাত্রলীগের কিছু পদে আছেন। তারা বিষয়টি জানতে পারে এবং একটি সুযোগ কাজে লাগায়। ফজর আলী যখন ওই ঘরে তরুণীকে নিয়ে প্রবেশ করে তখন চারজন চুপি চুপি তার লক্ষ্য করে এবং কিছু সময় অপেক্ষা করার পর তারা ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। ভিতরে ঢুকে তারা দেখতে পায় পরকীয়া করার কারণে দুজন কি অবস্থায় থাকতে পারে তা তো আপনারা বুঝতেই পারছেন। চারজন মিলে ঘটনাস্থলে দুজনকে ধরে মারধর করে। ফজর আলী সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু তরুণী ঘরের মধ্যে আটকে চলে পড়ে যায়, সে আর পালাতে পারেনি। এরপর নাকি তার ভিডিও তৈরি করা হয় এবং ওই ভিডিওটি ছাড়িয়ে ছড়িয়ে দেওয়া হয় বিভিন্ন সামাজিক মাধ্যমে। ধারণা করা হচ্ছে ওই চারজনের মধ্যে কেউ এই ভিডিওটা সামাজিক মাধ্যমে মিথ্যা বলে চালিয়ে দিয়েছে এবং বিভিন্ন রকম টাইটেল দিয়েছে। আবেগপ্রবণ ক্যাপশন ভিডিওটির ফেসবুকে অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করা হয়। আর আমরা বাঙালিরা আবেগ খুব বিশ্বাস করি। ঘটনার বাস্তবতা কি, আসলে কি ঘটেছে তা না জেনে ক্যাপশনে কি লেখা আছে এবং কতটুকু আবেগ আছে সেটার ভিত্তিতেই আমরা আবেগপ্রবণ হয়ে বিভিন্ন ধরনের মন্তব্য, প্রতিবাদী মিছিল, কমেন্ট করতে থাকি। তবে মূল ঘটনাটি ছিল পরকীয়া সংক্রান্ত, কারণ এলাকাবাসী এই কথাগুলো বলেছে, দর্শক শ্রোতা ছিল মূলত ঘটনার বিবরণ। এখন আপনার কাছে কি মনে হচ্ছে, এটি কি এই ঘটনাটি কি সত্য নাকি অন্য কিছু? এই ঘটনা সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা অপেক্ষা করছি আপনার কমেন্টের। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে আরও একটি নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো এবং সুস্থ থাকবেন।